সকলকে সুপ্রভাত জানাই। আজকে 21শে ফেব্রুয়ারি 2025 সাল। আজকে বাঙালির একটি গর্বের দিন, আজকে বাঙালির একটি উৎসবের দিন, আজকে বাঙালির একটি শ্রদ্ধা জানাবার দিন। যে মাতৃভাষা মাতৃদুগ্ধ, যা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সত্যি মাতৃভাষা মাতৃদুগ্ধের সামিল এবং এর সঙ্গে হয়তোবা অন্য কোনো ভিটামিন, প্রোটিন ইত্যাদির তুলনা হয় না এবং তুলনা করাও বাতুলতা মাত্র। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তার স্বীকৃতি দিয়েছিল জাতিসংঘ 1999 সালের 17ই নভেম্বর। এবং তার আগে যে ইতিহাসটা আছে সেটা বাংলাদেশের ইতিহাস, এবং তাই বাংলাভাষী হিসাবে, বাংলাদেশি হিসাবে বিশ্বের যে কোনো জায়গায় বাংলাভাষী মানুষ যেখানেই থাকুক না কেন তাদের কাছে অত্যন্ত একটি গর্বের দিন। তো এই গর্বের দিনটা, তার পেছনের একটা ইতিহাস আমরা যদি না জানি তাহলে আমাদের পিছিয়ে পড়ে, মানে পিছিয়ে পড়া থাকা হবে। সেই ইতিহাসটা একটু বলি যে 1947 সালে আমাদের ভারতবর্ষ ভাগ হয়েছিল দুটি দেশে, একটা পাকিস্তান এবং একটি ভারতবর্ষ, মানে খণ্ডিত হয়ে গেল। পাকিস্তানের দুটি অংশ ভারতের দুপাশে, একটির নাম ছিল পূর্ব পাকিস্তান আর একটির নাম ছিল পশ্চিম পাকিস্তান। তো এখন সেই দুটি দেশেরই নাম পরিবর্তন হয়েছে। পূর্ব পাকিস্তানের নাম হয়েছে বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান কেবল পাকিস্তান। তাই 1952 সালে পশ্চিম পাকিস্তান বা তার আগে যেহেতু প্রশাসনিক স্তরে তারা হর্তাকর্তা, সেই জন্য পূর্ব পাকিস্তান তারা যাতে উর্দু ভাষায় কথা বলে সেই জন্য সেই ভাষা পূর্ব পাকিস্তানের উপর চাপিয়ে দিয়েছিল এবং উর্দু ভাষায় সকলকে ভাব প্রকাশ করতে হবে, অফিস আদালতের ভাষা হবে উর্দু। এবং এমনও শোনা যায় উর্দু ভাষায় কথা না বললে বা আল্লাহকে না ডাকলে তিনি বাংলা ভাষা বুঝতে পারবেন না।
কিন্তু এই যে চাপিয়ে দেওয়া ভাষা, একে কেন্দ্র করে পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষ মেনে নিতে পারেনি এবং যারা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তারাও মেনে নিতে পারেনি। তারা গর্জে উঠেছিল, প্রতিবাদ জানিয়েছিল যে তাদের মাতৃভাষা হবে বাংলা। সারা বাংলাদেশ, সারা পূর্ব পাকিস্তানের মাতৃভাষা বাংলাকে স্বীকৃতি দিতে এবং সেই জন্য সারা দেশে যেমন আন্দোলন হয়েছিল, তেমনিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এই যে 21শে ফেব্রুয়ারি খুব সকালবেলা তারা বেরিয়ে পড়েছিল শান্তিপূর্ণভাবে এই মাতৃভাষার দাবিতে রাজপথে। কিন্তু সেই রাজপথে পাকিস্তানি সেনা, তাদের সহ্য হয়নি এই আন্দোলন বা এই মিছিল। সেই মিছিলে তারা গুলি চালিয়েছিল। সেই গুলিতে পাঁচটি পাখি, মানে পাঁচটি মানুষ, তারা গুলিবিদ্ধ হয়ে প্রাণ ত্যাগ করেছিলেন মাতৃভাষার দাবিতে। সেই পাঁচজন আর কেউ নন, তারা হচ্ছেন রফিক, জব্বার, শফিউর, সালাম এবং বরকত। এবং তারপর থেকে এই ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েই পরবর্তী সময়ে 1971 সালে পূর্ব পাকিস্তান স্বাধীনতা লাভ করে। তখন এই দেশটির নাম হয় বাংলাদেশ। এই যে পাঁচজন ভাষাপ্রেমী, যারা আরও অসংখ্য লোক ছিলেন, তারা মাতৃভাষাপ্রেমী, এই পাঁচজন শহীদ হয়েছিলেন মাতৃভাষার দাবিতে। পৃথিবীর ইতিহাসে এটি বিরলতম ঘটনা। 188টি দেশ বা 190টি দেশ, এর মধ্যে কোনো দেশের এরকম নজির পাওয়া যায় না, যারা মাতৃভাষায় কথা বলবার জন্য আন্দোলন করেছিলেন এবং প্রাণ ত্যাগ করেছিলেন। যদিও পরবর্তী সময় 19শে এপ্রিল সেই আসামে ভাষা আন্দোলনের, ভাষার জন্য আন্দোলন করতে গিয়ে প্রায় 19 জন শহীদ হয়েছিলেন। যাই হোক, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কীভাবে এলো এবং পরবর্তী সময় বিখ্যাত গান "আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি তোমায় ভুলিতে পারি", এই যে বিখ্যাত গান সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছিল। এবং এরই মধ্যে কানাডার ভ্যাঙ্কুভারে দুজন বাংলাদেশি, প্রবাসী বাংলাদেশি, নাম ছিল রফিকুল এবং আব্দুস সালাম। এবং 1998 সালে সে সময় জাতিসংঘ, ইউনাইটেড নেশনস, তার মহাসচিব ছিলেন কফি আন্নান, তার কাছে আবেদন করেন যে মাতৃভাষা, এই যে 1952 সালের 21শে ফেব্রুয়ারি যে ঘটনা, এটাকে আন্তর্জাতিক হিসাবে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। তাই তাদের অনেক কাঠখড় পোড়ানো আবেদন নিবেদন ইত্যাদির দ্বারা একটা সময় বিভিন্ন প্রোটোকল মেনটেন করে 1999 সালের 17ই নভেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে বিশ্বে স্বীকৃতি লাভ করে এবং মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। অর্থাৎ আমরা বাঙালিরা তাও যে স্বীকৃতি দাবি করতে পারি, সারা বিশ্বকে একটা পথ দেখাতে পারি, তারই প্রতিনিধি হচ্ছে 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। আমার ভাষা, তোমার ভাষা, সকলের মাতৃভাষা সমমর্যাদায় উন্নীত হোক এবং এখনও যারা বঞ্চিত আছে সেই বঞ্চনার অবসান ঘটুক। তো মাতৃভাষার দাবিতে বা মাতৃভাষার জন্য বিশ্বের এই রফিক, সালাম, বরকত, জব্বার, শফিউর এদের কথা এই ভাষা যতদিন থাকবে কেউ ভুলবে না। এই দিনের জন্য তাদেরকে ফুলে ফুলে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রদেশে, বিভিন্ন দেশে। তো আমরা এই মাতৃভাষার গুরুত্ব আমরা বুঝতে পারি যখন দেখি যে মদনমোহন তর্কালঙ্কারের লেখা প্রভাত বর্ণন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। আমরা ছোটোবেলা থেকেই বা এখনও যারা শিশু আছে, আমাদের গার্জিয়ানেরা মানে আমাদের অভিভাবক অভিভাবিকা, তারা এই যে প্রভাত বর্ণন কবিতাটা এখনও আবৃত্তি করেন। যদিও আবৃত্তি না করেন, তবুও আমাদের এই মাতৃভাষার জন্য যারা সকলে চেয়ে আছে, গাছগাছালি, আমের বোল, কুলের মুকুল, মানে আমের বোল, কুলের ফুল, কাঁঠাল এবং তার মুচি, সকলেই যেন আমাদের এই মাতৃভাষার দিকে তাকিয়ে আছে। আমরা মাতৃভাষাকে যথাযোগ্য আরও সম্মান জানাবো, আরও সম্মানের সঙ্গে এর কৃতিত্ব, এর মহানত্ব আমরা সারা বিশ্বময় অনুভব করব। তবেই হবে ওই পাঁচজন যারা রফিক, জব্বার, শফিউর, সালাম, বরকত, এরা পুলিশের গুলিতে আত্মাহুতি দিয়েছিলেন কেবলমাত্র ভাষার দাবিতে, মাতৃভাষায় কথা বলবার জন্য। এটা একটা অনন্য, একটা নজির বিশ্বময়। সেই নজির আরও প্রসারিত হোক, আরও মাতৃভাষা সব শিশুদের মধ্যে চাপিয়ে দেওয়া ভাষাকে বর্জন করে মাতৃভাষার প্রতিনিধিত্ব করুক, এই আশা, এই আকাঙ্ক্ষা ইত্যাদি রেখে আজকের মতো আমি আমার এই ক্ষুদ্র ভাষা আন্দোলন নিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবে।